প্রেমে প্রতিক্ষায় ও অভিমানে থাকাটা আজকাল কোনো ব্যাপারই নয়। শুধু জড়িয়ে থাকা মানুষটাকে হঠাৎ কোনো ঝড়ে আছে হারিয়ে ফেলার ভয়। যা ছিল না তা ছিল না, তাতে অভ্যস্ত ছিলাম বেশ। যা ফিরে এলো তা এমনভাবে ফিরে এলো যে তাকে ধরে রাখার ক্ষমতাও আমার প্রায় শেষ। শ্বাস কমেছে অনেকটাই, চুল হয়েছে সাদা, শরীরও আজ বিবর্ণ, মনেও লেগেছে অনেক কাদা। তাও তা ধুয়ে মুছে নিজের করেছে সে আমায়। শুকনো ডালে তার ফুল ফোটানোর চেষ্টায় আজ সে চারাগাছে জলও দিতে শুরু করেছি আমি। জানি না এ আবেগ নিষিদ্ধ নাকি বেআইনি, কিন্তু ভালোবাসার ইতিহাসে সে আমার মতোই আরেক আমি, যার কষ্টে আমিও ব্যথা পাই, যার হাসিতে আমারও ঠোঁট কাঁপে। সে হৃদয়েই থাকে আর বারে বারে কাছে ডাকে।